ডাল ভাত। এই শাকগুলো খুব নেই। কে খাবে ডাল ভাত? চলে এসো দুপুরবেলা। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে। কেমন আছো পূজা? পূজা, কেমন আছো? ভালো আছি। বর্ষায় আর কেমন ভালো থাকবো বলো? আচ্ছা আচ্ছা, খুব ভালো। লাইভে পাশে থাকার জন্য, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, thank you, thank you. ছোট পরিবার থেকে ঘুরে যাবেন, আচ্ছা ঠিক আছে, ওকে।
কি করছো এখন? আমি তো খাওয়া দাওয়া করছি, কাজে এসেছি, কাজ করছি। দুপুরবেলা রান্না খাওয়া হয়ে গেছে। এখানে কি রোদ জানো, কি রোদ দিয়েছে। কালকে বৃষ্টি হয়েছিল, তার আগের দিন বৃষ্টি হয়েছিল। এই কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে এখানে। আচ্ছা, রান্না হয়ে গেছে। ছেলেপেলে কটা? বিয়ে করেছো? আচ্ছা ঠিক আছে, ঘুমাও। আর দুপুরবেলা অনেকের ঘুমানোর অভ্যাস আছে, অনেকের শরীর ক্লান্ত থাকলেও ঘুমায়। ঠিক আছে, আবার সন্ধ্যাবেলা দেখা হবে, সন্ধ্যাবেলা লাইভে আসবো। কাজের জায়গাটা দেখাবো, দাঁড়াও। খুব রোদ, ধান ছড়ানো আছে, ধানটা আজকে পড়ে, কালকে পড়েছে, কালকে নাড়তে পারিনি। আচ্ছা আচ্ছা, হাসির ভিডিও করবো। মানে এইসব ভিডিও ভালো লাগে না। আমি বলছি স্যাড স্যাড সঙের যেই ভিডিওগুলো করি ওগুলো ভালো লাগে না অনেকেরই, ওই জন্য দেখতে চাইছে না। হাসির ভিডিওই করতাম আমি। হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। হাসির ভিডিও করলে জুস বাড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি ঠান্ডা জলটা, ভালোই লাগছে। দেখো তাহলে কাজের জায়গাটা কেমন কাজ করি আমি। ঘুম পাচ্ছে। একটুখানি বসে নি, তারপর যাবো নাড়া দিতে। কোথায় গেল বন্ধুরা সবাই, কোথায় আছো? এতগুলো লোকের মধ্যে একজনে মাত্র কথা বললো, একটু লাইক দিয়ে পালিয়ে গেল। আচ্ছা, নেট শেষ। পূজা মণ্ডল, জয় ভোলানাথ। ভালো, চ্যানেলের নামটা দারুণ দিয়েছে, জয় ভোলানাথ। ঠিক আছে, এখন আর ভালো লাগছে না, কেন নেটটা শেষ হয়ে গেছে, এখনই ইয়ে বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, বাই। কে দেখছো, টাটা, বাই বাই।